B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Phone কলের প্রাপ্ত একটি গুরুত্বপূর্ণ তথ্যের ভিত্তিতে khargram থানার পুলিশ রফিকুল শেখ নামে এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে। তার দেখানো জায়গা থেকে আনুমানিক 5টি সুতলি বোমা উদ্ধার করল khargram থানার পুলিশ। পাশাপাশি khargram থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুরজিৎ হালদারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী সাদল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একাধিক গ্রামে তল্লাশি অভিযান চালায় সম্ভাব্য বোমা ও বিস্ফোরক সামগ্রী উদ্ধারের লক্ষ্যে। এছাড়াও অভিযান চলাকালীন থানার পক্ষ থেকে আবারও বিভিন্ন মোড়ে সাধারণ মানুষের হাতে লিফলেট তুলে দিয়ে বার্তা পৌঁছে দেওয়া হয়।
ছাড়ছে পুলিশ তুমি পাবে, সে অ্যারেস্ট হবে, যে পাবে না সে অ্যারেস্ট হবে না। সেখানটায় আমরা কয়েকদিন আগে থেকে বেশ একটা নাম ফোন নাম্বার দেওয়া আছে, এটা আমাদের একদম ডিস্ট্রিক্ট থেকে করেছে, মানে একদম Berhampore ডিস্ট্রিক্ট করেছে। এখানটা ফোন নাম্বার আমাদের কাছে নয়, যদি কারো মনে হয় যে এই সম্বন্ধে বম জাতীয় কোনো খবর বা বম নিয়ে কোনো খবর তোমাদের কাছে আছে, বা গ্রামের যে কোনো ধরনের লোক আছে, তার অমুকের বাড়িতে এখানে বোম আছে, অমুকের বাড়ি বাঁশ বাগানে পুঁতে আছে, এই ধরনের যদি কোনো খবর কারো কাছে থাকে, একটা ফোন নাম্বার এখানে দেওয়া আছে, সেটা একদম ডিস্ট্রিক্ট অনুযায়ী, আমাদের ফোন নাম্বার নয় এটা, একদম তোমার এখানে পুরো লেখা আছে যে ফোন করবে তার পরিচয় সম্পূর্ণ গোপন থাকবে এবং যদি তোমার কথা অনুসারে আমরা ফোন করলাম, আমরা রেড করলাম, পাওয়া গেল জেনুইন, সেক্ষেত্রে তাকে পুরস্কার করা হবে। সেটা একদম সরাসরি এসপি স্যার করবে এবং সেক্ষেত্রে তুমি আর এসপি স্যার পারো, আমাদেরকেও বলা হবে না, যেটা বলা আছে। তো লিফলেট একটা নিয়ে রাখো, প্রত্যেক এই নাম্বারগুলো পেয়ে যাবে এখানটায়। যাদের কাছে ফোন আছে, মানে স্মার্টফোন, ছবি তুলে নিবা, এটা তো নিয়ে বেরোতে পারবো না, ছবি তুলে নিবা, তাতে কি যে কোনো সময় খবর থাকলে এই নাম্বারে ফোন করে তোমরা দিতে পারো।
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.